মাদ্রাসায় ফুরকানি আলিম ইসলামিয়ার পক্ষ থেকে কয়েকটি কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। আগামী সাতই জুন রোজ শনিবার আমাদের পবিত্র ঈদুল আজহার নামাজ এবং কোরবানি। আমাদেরকে এই কোরবানি করা সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা বর্তমান সময় এই ভারতবর্ষের পরিস্থিতি খুব শোচনীয়। এক শ্রেণীর স্বার্থলোভী রাজনৈতিক নেতাগণ এই ভারতবর্ষের বুকে জাতি বিভাজনের রাজনীতিতে ব্যস্ত। তারা সবসময় চাইছে যেন হিন্দু মুসলিমের মধ্যে একটি জাতি দাঙ্গা যেন তৈরি হয় এবং ভারতবর্ষের মধ্যে যে ভ্রাতৃত্ববোধের ঐতিহ্য রয়েছে তা যেন নষ্ট হয়ে যায়। আজি জানে মহতারাম, সমস্ত মুসলিম জাতির উদ্দেশ্যে বলি যে কোরবানিতে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে, যেন কোরবানি দিন কোনো প্রকারের কোনো ধরনের সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিতে না পারে, যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি যেন না হয়। সব সময় আমাদেরকে এ বিষয়ে সজাগ থাকতে হবে। মুসলিম জাতির উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা কোরবানির পশুর কেউ কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন না, জবাই করার পূর্বে বা জবাই করার পরে। অনেকে দেখা যায় যে জবাকৃত পশুর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। বিশেষভাবে অনুরোধ করছি, ভারতবর্ষের পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে কেউ কোনো জবাকৃত পশুর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। দ্বিতীয় হলো যে রাস্তার ধারে খোলা মেলা জায়গাতে কোরবানির পশু জবাই করবেন না, একটি আড়াল যেন থাকে এই রকম জায়গাতে কোরবানির পশু জবাই করবেন। রাস্তা দিয়ে বিভিন্ন জাতির মানুষ চলাচল করে, কারো যেন কোনো প্রকারের অসুবিধা না হয়, এ বিষয়ে আপনাদের আমাদেরকে সচেতন থাকতে হবে। সুতরাং অবশ্যই আপনি চেষ্টা করবেন যে এই রকম একটা জায়গাতে কোরবানি করার, যাতে কোনো পথ চালকের অসুবিধা যেন না হয়।
তৃতীয় বিষয়, যে কোরবানির পশুর যে সমস্ত নোংরা জিনিসগুলি রক্ত থেকে নিয়ে আরও কিছু আছে, সেগুলি যত্রতত্র ফেলবেন না, যেখানে সেখানে ফেলবেন না, রাস্তাঘাটে ফেলবেন না। সেগুলিকে একাত্রিত করে মাটি খনন করে দাফন করে দেবেন, যাতে কোনো প্রকারের পরিবেশ দূষিত না হয় বা আপনার কোনো কর্মে বা কাজে কোনো জাতির মানুষ যেন আঘাতপ্রাপ্ত যেন না হয়, কষ্ট যেন না পায়। চতুর্থ বিষয়, যে কোরবানির মাংস কোনো আত্মীয়র বাড়ি আপনি কোনো বাচ্চা ছেলে বা নাবালক ছেলেকে দিয়ে পাঠাবেন না। আপনি এইরকম একজন বুদ্ধিসম্পন্ন মানুষ, সচেতন মানুষ দ্বারা কোনো আত্মীয়র বাড়ি কোরবানির মাংস খুব সতর্কতার সঙ্গে আপনি দিয়ে পাঠাবেন। কারণ দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল সৃষ্টিকারী ব্যক্তি, এইরকম সন্ত্রাস সৃষ্টিকারী ব্যক্তি, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী ব্যক্তি আদা জল খেয়ে তারা ময়দানে নেমেছে যে যে কোনো প্রকারে একটি জাতি দাঙ্গা লাগানো যায় কিনা। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, খুব সতর্কতার সঙ্গে ঢেকে ঢুকে নিয়ে আপনি মাংস কোনো আত্মীয়র বাড়ি আপনি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আর একটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে যে এক কথায় আমাদের ছেলেরা বিশেষভাবে কোরবানি বা ঈদের সময় দেখা যায় যে দ্রুত গতিতে মোটর সাইকেল, বাইক চালায়। প্রত্যেক অভিভাবকের উচিত যে ছেলেদেরকে দিয়ে বা কোথাও যদি কোনো মাংস দিয়ে পাঠান বা আপনার ছেলে যদি গাড়ি চালায়, এই খুশির দিনে যেন আপনার ঘরে কষ্টের এই রকম কোনো সংবাদ যেন না আসে, তার জন্য প্রত্যেক অভিভাবককে সচেতন হতে হবে যে বাইক যেন ধীরস্থিরভাবে চালায়, যেন গতিতে যেন বাইক না চালানো হয়। কোথাও যাওয়ার চেয়ে, কোথাও পৌঁছানোর চেয়ে বাড়ি ফেরা প্রত্যেকের জন্য জরুরি বিষয়। এই জন্য যারা বাইক চালান তাদেরকে আমি অনুরোধ করব, যে অবশ্যই আপনি লক্ষ্য রেখে আস্তে বাইক চালাবেন, জোরে যেন না হয়। মাদ্রাসা ফুরকানিয়া আলিমে ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমি মুসলিম জাতির উদ্দেশ্যে বলি যে আমাদের প্রত্যেকের একটি সামাজিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব এবং রাষ্ট্রীয় দায়িত্ব যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেন নষ্ট যেন না হয়, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ যেন না হয়। এদিকে এই কোরবানির সময় আমাদের প্রত্যেককে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই আবেদন রেখে আমার আলোচনার সমাপ্তি।